আমাকে ভালোবাসার পর আর কিছুই আগের মতো থাকবে না তোমার যেমন হিরোসেমার পর আর কিছুই আগের মতো নেই উত্তর থেকে দক্ষিণ মেরু পর্যন্ত যে কলিং বেল বাজেনি তাকেই মুহুর মুহু শুনবে বস্ত্রের মতো বেজে উঠতে এবং থর থর করে উঠবে দরজা জানালা আর তোমার হৃদপিণ্ড পর মুহূর্তেই তোমার ঝনঝন করে উঠা এলো রক্ত ঠান্ডা হয়ে যাবে যেমন একাত্তরে দরজায় বুটের অদ্ভুত শব্দে নিথর স্তব্ধ হয়ে যেত ঢাকা শহরের জনগণ আমাকে ভালোবাসার পর আর কিছুই আগের মতো থাকবে না তোমার রাস্তায় নেমেই দেখবে বিপরীত দিক থেকে আসা প্রতিটি রিকশায় ছুটে আসছি আমি আর তোমাকে পেরিয়ে চলে যাচ্ছি এদিকে সেদিকে তখন তোমার রক্ত আর কালো চশমা এত অন্ধকার এত অন্ধকার যেন তুমি ওই চোখে কোনো কিছুই দেখ আমাকে ভালোবাসার পর তুমি ভুলে যাবে বাস্তব আর অবাস্তব বস্তু আর স্বপ্নের পার্থক্য সিঁড়ি ভেঙে পা রাখবে স্বপ্নের চূড়োতে ঘাস ভেবে দুপা ছড়িয়ে বসবে অবাস্তবে লাল টুকটুকে ফুল ভেবে খোঁপায় গুছবে গুচ্ছ গুচ্ছ স্বপ্ন না খোলা সাওয়ারের নিচে বারোই ডিসেম্বর থেকে তুমি অনন্তকাল দাঁড়িয়ে থাকবে এই ভেবে যে তোমার চুলে তকে ওষ্ঠে গ্রীবাই অজস্র ধারায় বদলে বদলেয়ারের আশ্চর্য মেঘদল তোমার যে জেঁঠোঁটে চুমুক উদ্যম পরায়ণ এক প্রাক্তন প্রেমিক আমাকে ভালোবাসার পর সেই নষ্ট ঠোঁট খসে পড়ে সেখানে ফুটবে এক অনিন্দ গোলাপ আমাকে ভালোবাসার পর আর কিছু আগের মতো থাকবে না তোমার নিজেকে দুরারোগ্য ব্যাধিগ্রস্ত মনে হবে যেন তুমি শতাব্দীর হাসপাতালে পর মুহূর্তেই মনে হবে মানুষের ইতিহাসে একমাত্র তুমি সুস্থ অন্যরা ভীষণ অসুস্থ শহর আর সভ্যতার ময়লা স্রোত ভেঙে তুমি যখন চৌরাস্তায় এসে ধরবে আমার হাত তখন তোমার মনে হবে এ শহরার বিংশ শতাব্দীর জীবন ও সভ্যতার নোংরা পানিতে একটি মাছ হওয়া মৃণালের শীর্ষে তুমি ফুটে আছো এক নিষ্পাপ বিশুদ্ধ পদ্ম পবিত্র অজর